আজকে আমি আপনাদেরকে দেখাবো দেশি মুরগি খাঁচা পালন করার জন্য ঘর। আমি কিভাবে ঘর তৈরি করেছি এবং কিভাবে মুরগি পালন করি। ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। আর তার আগে সাবস্ক্রাইব করে নেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পাবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই যে আমি হাফ ওয়াল করেছি, হাফ ওয়াল করে নেট সিস্টেম, এই বাজারে আরএফএল এর অনেক নেট পাওয়া যায়, এই নেট থেকে আমি গজ হিসাবে এটা কিনেছি। এটা হচ্ছে আমার দরজা, এই যে ঢুকলাম, এই খাঁচাগুলো খাঁচাগুলো আমি কিনেছি বিজ্ঞাপন দিয়ে, আমাদের পেজে, আমাদের জেলার পেজ থেকে বিজ্ঞাপন দিয়ে কম দামে কিনেছি। এই দুটা, একটা, দুটা, তিনটা, এই যে এখানে দুইটা খাঁচা আর এই যে এই একটা খাঁচা, এই তিনটা খাঁচা কিনেছি ট্রে সহ মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। এই তিনটা খাঁচার মধ্যে আমার মুরগি আজ থাকে বাহাত্তর পিস মুরগি পালন করা যায়। আর আমার যে স্পেসটা এরকম, এপাশে আরও খাঁচা আছে, এপাশে শর্ট খাঁচাগুলো আমি এগুলো কিনেছি তিনশো টাকা করে। আর এই যে এই লং খাঁচাটা, এটা হলো বারো কোপের, চব্বিশটা মুরগি পালন করা যায় ট্রে সহ, এটা আমি কিনেছি মাত্র বিয়াল্লিশশো টাকায়। এটা হচ্ছে আমার খাঁচার ইনভেস্ট। আর এই যে এই ধরনের মুরগিগুলো আমি হাট থেকে কিনেছি, সবগুলা মুরগি আমি এক সপ্তাহের মধ্যে চার পাঁচটা হাট ঘুরে একবারে কিনেছি মুরগিগুলো কেজি হিসাবে। এতে আমি ডিমের কোয়ালিটি মুরগি নিচ্ছি, যেরকম নতুন ডিম পারবে, নতুন ডেকি এক সপ্তাহ দশ দিনের মধ্যে ডিম পারবে বা রানিং ডিম পাড়া, এই ধরনের মুরগিগুলো আমি কিনেছি হাট থেকে পাইকারের কাছ থেকে কেজি হিসাবে। আমার কাছে কেজি নিয়েছে তিনশো সত্তর টাকা করে কেজি। একটা করে মুরগি গড় ওজন নয়শো সাড়ে আটশো গ্রাম, তাহলে আমার প্রতি মুরগি তিনশো টাকা প্লাস, তিনশো তিনশো দশ বিশ টাকা এরকম দামের মধ্যে আমার মুরগিগুলো কেনা। তো আলহামদুলিল্লাহ, আমি যখন মুরগিগুলো হাট থেকে কিনে নিয়ে আসছি, তারপর আমি যে মেডিসিন দিয়ে এগুলোকে ভাইরাস অ্যান্টিবায়োটিক দিয়ে সব ভাইরাস দূর করেছি, তারপরে কৃমিনাশক করেছি, তারপরে ভ্যাকসিন করেছি। ইনশাআল্লাহ আমার হাট থেকে কেনার পরের দিন থেকে আমি ডিম পাওয়া শুরু করছি। তো এইখানে এই যে বক্সটা, এইটা একটা বালতি, এই বালতির মধ্যে যখন ডিমগুলো পারে আমি এই ডিমগুলো এখানে রাখি সারাদিন। এখানে তুষ থাকে, এখানে যে ফিড রাখার জন্য ড্রামটা, এক বস্তা ফিড নিয়ে এসে এখানে রাখি। আর এই যে খাবার পাত্র, তারপরে পানির পাত্র, এগুলো আলাদা কিনতে হয়েছে। খাবার পাত্রগুলো পনেরো টাকা, পানির পাত্রগুলো আট টাকা করে বাজার থেকে এগুলো আমি কিনেছি। আর মুরগি হাট থেকে কেনার পর থেকে আমি ডিম পাওয়া শুরু করেছি। আর দশ দিনের মধ্যে আমার ফুল প্রোডাকশনে আসছে, তখন থেকে আমি দশ দিনের মধ্যে মোটামুটি ফুল প্রোডাকশন পেয়েছি। আর মুরগিগুলো মাশাআল্লাহ আমি দেখে শুনে নিয়েছি, মুরগিগুলো সুস্থ মুরগি। আর সুস্থ মুরগি কিভাবে চেনা যায় আমার ভিডিও দেয়া আছে, আপনারা আমার চ্যানেলে ভিডিওটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি মুরগিগুলোকে কেনার পরে ভ্যাকসিন, কৃমিনাশক, লিভার টনিক, অ্যান্টিবায়োটিক সব কিছু করেছি। তারপরে আমার ফার্ম, ব্যবসা বাণিজ্যিক ফার্ম চালু হয়েছে। আমার এখানে মুরগি আছে টোটাল একশো পিস।
এই সবগুলোই দেশি মুরগি, সবাই ডিম পারে।
হুম।
এই একশো পিস মুরগি আমি যেভাবে মুরগিকে খাবার দেই, মুরগিকে অন্যান্য ওষুধপাতি কি দেই, কি মেডিসিন খাওয়াই, এই বিষয়গুলো নিয়ে সব আমার অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখলে অনেক কিছু শিখতে পারবেন।
এই মানে ফার্ম ভিতরে আলাদা।
আর আমার মুরগির বডি ওজনগুলো অনেক ভালো দেখেন, মুরগিগুলো খুব চঞ্চল, ধরা যাচ্ছে না, খুব চালাক। আর মুরগিগুলোর এই যে বডি ওজন মোটামুটি অনেক ভালো, একটা করে এখন বডি ওজন এক কেজি হয়ে গেছে, এক কেজি প্লাসও আছে।
আস্তে আস্তে প্রত্যেকটা মুরগি খাবে।
আর যেভাবে আমি খাবার মিক্স খাবার বানাই, ফিড দেই, মুরগি পর্যাপ্ত পরিমাণ খায়, ঘ্যাক একবারে পুরো লোড করছে, মুরগির মইল টকটক করে। আর আমার কাছে বেশ কয়েকটা মোরগ আছে।
হুম।
আমি এদের মোরগগুলো রাখার কারণ হচ্ছে মুরগিগুলো যখন কুচে বসে ডিম পাড়তে পারতে এক পর্যায়ে, তখন এই মোরগটার সঙ্গে রাখলে কুচে তিন চার দিনের মধ্যে চলে যায়। এই যে আমার এই মোরগটা, মোরগের নাম রাখছি টাইগার, অরিজিনাল পিওর দেশি মোরগ। এটার ওজন দেড় কেজি প্লাস আছে, প্রায় দুই কেজির মতো, একশো পার্সেন্ট দেশি মোরগ। এটাকে দিয়ে আমি ব্রিডিং করাই, যে বাচ্চা আমি ডিম ফুটাই মাঝে মধ্যে কয়েকটা মুরগি, সেগুলোকে। আর এই যে খাঁচা রাখলে এই মল দেখে বোঝা যায় যে কোনো মুরগির অসুখ আছে কি না।
এটাই এইভাবে ময়লা ফালাই দিয়ে পরিষ্কার করে আবার এখানে রাখতে পারবেন।
আর ট্রেটা ধোয়া অনেক সুবিধা হয়, এইভাবে ট্রেটা ধুয়ে পরিষ্কার করে আবার এখানে রেখে দিলে সব ক্লিয়ার, খুব সহজে, অল্প খরচ, অল্প পরিশ্রম, একটু সময় খালি দিলে সারাদিন এক থেকে দুই ঘন্টা সময় দিলে যথেষ্ট মুরগির পিছনে, আর সময় দিতে হয় না। মোটামুটি আমার এখান থেকে ভালো প্রফিট আসে, প্রত্যেক মাসে সাত আট হাজার দশ হাজার টাকা শুধু ডিম বিক্রি করেই প্রফিট আসে। আর এই যে সব মুরগিগুলো দেখতে পাচ্ছেন, ইনশাআল্লাহ সবগুলো সুস্থ আছে।
ক্লোজ করলাম।
হ্যাঁ, ও চলবে।
আর মুরগির মেডিসিন, মানে বিশেষ করে ডিমের মেডিসিন, ঠান্ডার মেডিসিন সব আমার অনেক ভিডিও দেয়া আছে, আপনারা অবশ্যই দেখবেন।
এটা লাইটিং বাড়ানো যাবে এই যে।
এই আমার এই খামারে আমি দুটা তিনটা করে এই যে বড় খাঁচা যেগুলো, সেগুলোকে আমি তিনটা করে মুরগি রাখছি, আর যেগুলো দুটো ছোট খাঁচা সেগুলো আমি দুটা করে মুরগি রাখছি। এই তিনটা মুরগি রাখছি, এখান থেকে সব মুরগিরাই ডিম পারে। মোরগ আছে আমার টোটাল ছয়টা মোরগ, একশো পিস মুরগিতে ছয়টা মোরগ।
এখানে ডিমগুলা আমি সাইড দিয়ে তুললাম।
আর খাঁচা মুরগি পাললে সব থেকে বড় সুবিধা, মুরগি কুচে কম বসে। এক ডিম পারতে পারতে দেখা যাচ্ছে একশো মুরগির মধ্যে দশ বারোটা, আটটা, সাতটা এরকম কুচে থাকে। তখন আমি মোরগগুলো সঙ্গে রাখলে তিন চার দিন বা পাঁচ পর কুচে ভেঙে যায়। আর আমার এই ট্রেগুলো পরিষ্কার করার জন্য এখানে যে বেসিন সিস্টেম করা আছে, এখানে মডারের পানি দিয়ে আমি সহজে ধুয়ে ফেলি।
আমি আবার দিয়ে দিব।
পরবর্তী অন্যান্য ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হব। আসসালামু আলাইকুম। এ পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কোনো প্রশ্ন আমাকে কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই আমাকে জানাইলে আমি আপনাকে সঠিক মতামত দিব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।